তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা এসএসসি দিল্লি পুলিশের এক্সাম দিয়েছিলে, তো সেই এক্সামের স্কোর কার্ড কিন্তু অলরেডি জারি করে দেওয়া হয়েছে, লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। তো তোমাদের স্কোর কার্ডটি তোমরা কিভাবে চেক করবে সেটি কিন্তু আমি আজকে তোমাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো স্কোর কার্ডটি চেক করার জন্য সবার প্রথমে তোমার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর তোমাদেরকে সিম্পলি সার্চ বক্সে এসে সার্চ করতে হবে এসএসসি। তো সিম্পলি এই এসএসসি লেখার পর তোমাদেরকে সার্চ করতে হবে। যখনই তুমি এই এসএসসি লেখার পর সার্চ করবে, তোমাদের সামনে এসএসসির যে অফিসিয়ালি যে ওয়েবসাইটটি সেটি কিন্তু শো হয়ে যাবে। তো তোমাদের সামনে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে সেই লিঙ্কের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে তোমরা একটি লিঙ্ক দেখতে পাচ্ছ, স্টাফ সিলেকশন কমিশন, এখানে কিন্তু তোমাদের ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এখানে ক্লিক করবে তোমাদের সামনে এসএসসির যে অফিসিয়ালি যে ওয়েবসাইটটি সেটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে হাতের ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ একটি লগ ইন অপশান। এই লগ ইন অপশানে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো তোমরা যারা এক্সামের জন্য ফর্ম ফিল আপ করেছিলে তাদের কিন্তু অবশ্যই একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে। এই বক্সে তোমাদের ইউজার নেম এবং তোমাদের যে পাসওয়ার্ড সেটি ফিল করতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড ফিল করার পর তোমাদের যে এখানে দেখতে পাচ্ছ একটি ক্যাপচার, এই ক্যাপচারটি এই ঘরে ফিল করতে হবে। ফিল করার পর তোমাদেরকে সিম্পলি এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তুমি লগ ইন অপশানে ক্লিক করবে তোমাদের সামনে তোমাদের যে প্রোফাইলটি সেটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তারপর তোমরা এখানে সবার উপরে দেখতে পাচ্ছ রেজাল্ট অ্যান্ড মার্কস। এই রেজাল্ট অ্যান্ড মার্কসের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে তোমাদের যে তোমাদের স্কোর কার্ডটি চেক করার জন্য। তো তোমরা যখন এখানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেনে চলে আসবে। তো তোমরা সবার উপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে লেখা রয়েছে রেজাল্ট অ্যান্ড মার্কস। এরপর তোমরা দেখতে পাচ্ছ এক্সামিনেশান নেম। তো এক্সামিনেশান নেম তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এক্সামিনেশান নেম সিলেক্ট করার জন্য তোমরা এখানে বক্সের এখানে ডান দিকে একটি অ্যারো অপশান দেখতে পাচ্ছ, এই অ্যারো অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখন তুমি ক্লিক করবে তোমাদের সামনে তোমাদের কিন্তু যে এক্সামিনেশান সেটি কিন্তু সিলেক্ট করার জন্য তোমাদের চলে আসবে। তো তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে constable executive male and female in Delhi police examination two thousand twenty three, এটি কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। যখনই তুমি সিলেক্ট করবে এটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপর নিচে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে সাবমিট অপশান। তো স্কোর কার্ড চেক করার জন্য তোমাদেরকে সিম্পলি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তুমি ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু তোমার রেজিস্ট্রেশন নাম্বার, নাম, এখানে তোমাদের ফাদার্স নেম, তোমাদের কাস্ট, রোল নাম্বার, বাবার নাম, মায়ের নাম এবং তোমাদের জেন্ডার, তোমাদের ডেট অফ বার্থ সব এখানে তোমরা দেখতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে স্কোর, তোমরা এক্সামে কত স্কোর করেছো সেটি কিন্তু তোমরা দেখতে পাবে, কোন সাবজেক্টে তোমাদের কত স্কোর এসেছে সেটিও তোমরা কিন্তু এখানে দেখতে পাবে এবং তোমাদের এখানে র স্কোর এবং তোমাদের এখানে নর্মালাইজড যে স্কোর রয়েছে সেটিও কিন্তু তোমরা এখানে দেখতে পারবে যে তোমাদের এখানে নর্মালাইজড করার পর তোমাদের কত নাম্বার বেড়েছে সেটিও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে S S C Delhi police constable male and ফিমেলের যে স্কোর কার্ড সেটি কিন্তু চেক করতে পারবে। তো স্কোর কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্কটি সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো তোমরা সেখান থেকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের যে স্কোর কার্ডটি সেটি কিন্তু চেক করতে পারবে।